Hello guys, welcome back. তো পৌষসংক্রান্তি সবাইকে শুভেচ্ছা। আর এইদিকে দেখো দিদি আলপনা দিচ্ছে।
বুঝে বুঝে বুঝে। ওয়াই আয়ুষ কম।
তো দিদির এইদিকে আলপনা দেওয়া কমপ্লিট, এই দেখো। তো এদিকে আমি পিঠের জন্য গুড়টাকে আগে কেটে নিচ্ছি, কারণ গুড়টাকে আগে গুলে নিতে হবে। আর আজকে পিঠে বানা থেকে শুরু করে মানে সব কিছু কাজ দিদি আর আমি করব, কারণ মায়ের শরীরটা তেমন একটা ভালো না, তার জন্যই আমি আর দিদি করব। তো এইদিকে গুড়টাকে আগে কেটে নেই। তো এদিকে আমার গুড় কাটা হয়ে গেছে, আর গুড়ের মধ্যে একটু হালকা জল দিয়ে গুড়টাকে এখন ভালো করে গুলে নেব। এখন এটা দেখো কি সুন্দর হয়েছে। আবার এটা এখন ছাঁকনি দিতে হবে। তো এইদিকে আমার গুড় ছাঁকনি দেওয়া হয়ে গেল। এখন এদিকে চালের গুঁড়ো নেব। এখন চালের গুঁড়ো নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে নাকি মেশানো হবে তত নাকি পিঠেগুলো নাকি ভালো হয়। দিদি এদিকে সবজি পিঠের জন্য চালের গুঁড়োকে মেখে নিচ্ছে, তারপর বানাবো আমরা সবজি পিঠে। তো এদিকে বানানো স্টার্ট করে দিলাম, আর জানি না কীরকম হবে, কারণ দুজনেই আমরা আজকে প্রথমবার বানাচ্ছি।
এদিকে বানানো কমপ্লিট হয়ে গেল। আর এগুলো দেখো ভালো হয়েছে, আর এগুলো আগে বানানো হয়েছে তার জন্য ভালো হয়নি, বাট তার পরেরগুলো খুব সুন্দর হয়েছে। আর এইদিকে তিলের মোয়া, তারপরে নারকেলের মোয়া, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, সবগুলো এগুলা এর আগের দিনই বানিয়েছিলাম, কারণ তোমরা জানোই আগেই বলেছিলাম মায়ের শরীর খারাপ, তো সেই কারণে ওগুলো আগের দিনই বানিয়েছিলাম। আর আজকে বানালে অনেক লেট হবে, তাই আগেই বানিয়ে নিয়েছি। তো এদিকে পিঠে ভাজা স্টার্ট হয়ে গেল। এদিকে পিঠা ভাজা চলছে।
কে কে খাবে চলে আসো।
আজকে আর কই খাইতে গেছে
কেন রাত্রে হবে না বুঝি?
না খাই, ওটা তো জানবে না না।
ওয়াও, দেখো সেই সুন্দর হচ্ছে, কত সুন্দর পিঠা হচ্ছে।
এদিকে সবজি পিঠে ভাজা কমপ্লিট। আর বাকি পিঠেগুলো ভাজা কমপ্লিট হলো। এই যে এদিকে সন্ধেবেলায় সবাই আমরা পিঠে খাচ্ছি, ওইদিকে বাবাও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর এইদিকে মাও খাচ্ছে। আর কে কে কেমন পিঠে খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।